আমরা চেয়েছিলাম বৈষম্যহীন একটা রাষ্ট্র কিন্তু আমরা এখন পেয়েছি একটা প্রশ্ন ফাঁসের একটা বাংলাদেশ দুই সহস্রাধিক শহীদের রক্তের সাথে ভেমেনিং করার সামিল যেখানে আমরা মেধার মূল্যায়ন চেয়েছি সেখানে আমরা প্রশ্ন ফাঁসের মধ্য দিয়ে মেধাবীদেরকে আজকে আত্মহত্যার দিকে দাবিত করছি আপনারা জেনেছেন গত নয়ই জানুয়ারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রায় চোদ্দো হাজার তিনশো পঁচাশিটি পদ শূন্য ছিল সেখানে দশ লাখ আশি হাজারের অধিক শিক্ষার্থীরা আবেদন করেছিলেন একটা তেরোতম গ্রেড এই যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সেখানে গ্রেড হচ্ছে তেরোতম সেখানে আবেদন করেছে দশ লাখ আশি হাজার শিক্ষার্থী শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে সেটা বর্তমানে প্রায় এগারোতম গ্রেডের দিকে দাবিতে হওয়ার একটা প্রক্রিয়া চলমান রয়েছে এমন একটা বাস্তবতা আমরা দেখতে পেয়েছি সেখানে গাইবান্ধাতে শুধুমাত্র গাইবান্ধাতেই বাহান্ন জনকে আমরা প্রশ্ন ফাঁস এবং ডিজিটাল জালিয়াতি যে ইলেকট্রনিক্স ডিভাইস আছে সেগুলোকে আমরা বান্ন জনকে গ্রেপ্তার হতে দেখতে পেয়েছি একই সাথে জামালপুরে চারজন নওগাঁতে নয়জন কুড়িগ্রামে এগারো জন দিনাজপুরে ষোলো জন রংপুরে দুইজন টাঙ্গাইলে পাঁচজন ঠাকুরগাঁয়ে এগারো জন সহ পুরো বাংলাদেশে প্লস্টফার্স এবং ডিজিটাল ডিভাইস জালিয়াতির একটা মহাযোগ্য উৎসবে রূপান্তরিত হয়েছে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি তবে আশ্চর্যের বিষয় আমরা দেখতে পাই এবারও আমরা এর আগেও বিসিএস পরীক্ষার প্রশ্নবাস যখন হয়েছে তখন আপনারা অনেকেই জানেন সেই পিএসসির একজন চেয়ারম্যানের ড্রাইভার আবেদ আলীর কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে এবারও ঠিক প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার প্রশ্ন আসে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান বিশেষ সহকারী যিনি ঐক্যমত কমিশনের দায়িত্বে ছিলেন সে আলী রিয়াজের সাবেক ড্রাইভার মাহবুব এই ডিজিটাল ডিভাইস সহ প্রশ্নবাসের সাথে জড়িত আমরা প্রশ্ন করতে চাই প্রতিবারই এই যে একজন ড্রাইভার একজন ড্রাইভারের পক্ষে কি সম্ভব প্রশ্ন কোথায় আছে সেখান থেকে প্রশ্ন পাশ করাম আমরা আবেদনীদেরকে গ্রেপ্তার হতে দেখি সেই পিএসসির চেয়ারম্যানে কিন্তু আমরা গ্রেপ্তার হতে দেখতে পাই নাই আমরা সন্দেহ করছি সংশয় করছি এই যে এবারও যে ড্রাইভার মাহবুবকে গ্রেপ্তার করা হয়েছে তার সাথে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী বা উপদেষ্টাদের উচ্চ পর্যায়ে কারা জড়িত আছে তা খতিয়ে বের করতে হবে ছোটোখাটো কাউকে ধরেই রুই কাতলদেরকে আমরা দূরে রাখতে পারি না যার ধরুন বাংলাদেশে প্রতিনিয়ত প্রশ্ন ফাঁস হচ্ছে আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে যেই হারে প্রশ্ন ফাস হয়েছে এই পরীক্ষা দিয়ে যারা শিক্ষক হবে তারা কোনোভাবেই শিক্ষার্থী বান্ধব একটা সমাজ বিনির্মাণ তারা করতে পারবে না আমরা মনে করি তদন্তপূর্বক গত নয়ই জানুয়ারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষা বাতিল করতে হবে বাতিল করে পরবর্তীতে সরকারের সুবিধা মতো সময় তারা যেন সেই পরীক্ষার আবার নির্ধারণ করতে পারে একই সাথে আমরা কিছু বিষয় আরও কথা বলতে চাই এই যে চক্র এবং ডিজিটাল দুর্নীতির সাথে যারা জড়িত তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে বিগত সময়ে যারাই গ্রেপ্তার হয়েছে আবেদনির কথা আমরা শুনেছি সে দু সালে কিন্তু গ্রেপ্তার হয়েছিল পরবর্তীতে আবার তাকে ছেড়ে দেওয়া হয় আমরা মনে করি প্রশ্নভাস রোধ করতে হলে বিশেষ করে যেহেতু গতকাল এমসিকিউ পরীক্ষা ছিল আমরা সরকারের প্রতি প্রস্তাবনা রাখতে চাই এমসিকিউ পরীক্ষা বাদ দিয়ে লিখিত বা রচনামূলক পরীক্ষা অন্তর্ভুক্ত করা যায় কি না যদি রচনামূলক পরীক্ষা অন্তর্ভুক্ত করা হয় তাহলে এখন যেই হারে প্রশ্নপাশ হচ্ছে সেই প্রশ্নপাশ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে আমি প্রাথমিক শিক্ষা উপদেষ্টাকে আহ্বান করব কোনো নয় ছয় না করে ডিজিস থেকে শুরু করে যারাই এই প্রশ্নভাষের জড়িত তাদের ব্যবস্থা গ্রহণ করুন এবং অনতি বিলম্বে এই পরীক্ষা বাতিল বলে ঘোষণা করুন